হ্যালো গাইস, তো আজকে একটা মোবাইল নিলাম Tecno camon 30। তো চলো এখন মোবাইলটা বাইর করব, কাইটে নেই। এখন মোবাইলটা বাইর করি। Tecno camon 30 মোবাইলটা কিন্তু লাইট কালার, ভালো কালার আছে। মোবাইলটা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। তো এখন ভিতরে দেখি কি কি আছে। চলো ভিতরে একটা টেম্পার পেলাম, টেম্পার দিছি একটা। এটার মধ্যে কি আছে? কাভার, কাভারটা কিন্তু ভালো আছে, সেই মজবুত আছে কাভারটা, পড়ে গেলে ভেঙে যেতে পারে। তারপরে ভিতরে কি আছে দেখি। চার্জার, 33 ওয়াটের চার্জার, ডাটা কেবল, আর ভিতরে কিছু নাই। এখন বন্ধ করে দেই। এখন টেম্পারটা লাগাবো। তো উপরটা ভালো করে মুছে নেই, ভালো করে না মুছলে আবার বালা টালা এগুলো টেম্পারটা বসবে না। চলো ফ্যানটা বন্ধ করে দেই, ফ্যানটা বন্ধ না করলে হাওয়া ঢুকবে, টেম্পারটা ভিতরে হাওয়া ঢুকলে বসবে না, উঠে যাবে আপনি। তো চলো এখন টেম্পারটা বসাবো, ভালো করে বসাবা। টেম্পারটা কিন্তু ভালো করে সোজা করে না বসালে ভালো হবে না, উঠে যেতে পারে। তার জন্য ভালো করে বরাবর করে বসাই দিচ্ছি। তো টেম্পারটা লাগানো হয়ে গেল। এখন কাভারটা লাগাবো, কাভারটা লাগাই। কাভারটা খুব ভালো লাগছে কাভারটা। এখন সুইচটা চালু করি, সুইচ চালু করলাম। মোবাইলটা সাইডে থুয়ে দেবো। এখন একটা পিন দিয়েছে, একটা পিনটা নিলাম। মোবাইল খাপটা থুয়ে দেবো।
থুয়ে দিলাম। মোবাইলটা চালু করি, দেখি মোবাইলটা চালিয়ে দেখি কত সুন্দর লাগে, ভালো লাগলো আমাকে। দেখি এখন ক্যামেরাটা দেখি কেমন আছে, ভালো আছে, খুব সুন্দর আছে। সামনে ক্যামেরা। এই আমার ভাই মোবাইল ধরছে, ভিডিও করছে। মোবাইলটা চালু করলাম। এখন ক্যামেরাটা চালু করে দেখবো, এখানে 100 আছে, 100টা চালু করতে হবে, নাহলে বন্ধু ভালো হবে না ফটোটা। 100 চালু করে ফটো উঠাবো, সেই সুন্দর হবে ফটো। খুব ভালো আছে মোবাইলটা, চালিয়ে মজা আছে। Tata, bye bye. এরপরে ভিডিও দেখা আসছে।